আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
যুক্তরাষ্ট্রের ছেচল্লিশতম প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে অভিনন্দন জানিয়েছেন বিশ্ব নেতারা। বাইডেন ও হ্যারিসকে অভিনন্দন জানিয়ে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন এক টুইট বার্তায় লেখেন, যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র, জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে বাণিজ্য এবং নিরাপত্তা বিষয়ে একসঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি। এদিকে সহযোগিতার ভিত্তিতে কাজ করার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন বলে জানিয়েছেন German chancellor Angela Merkel. America ও ইউরোপ তাদের বন্ধুত্বের সম্পর্ক অটুট রেখে কাজ করবে বলে আশাবাদ জানান তিনি। এক টুইট বার্তা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উচ্চতায় নিতে একসাথে কাজ করবে দুই দেশ।